হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো ইতিমধ্যে আপনাদের ভিতরে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসি। তো যেতে যেতে দেখলাম একটা মিষ্টি কুমড়া। তো ভাইয়া বললো যে মিষ্টি কুমড়াটা নেও, রুমে একটা চিংড়ি মাছ আছে, কিছু দিয়ে একটা রান্না করলে খুব টেস্ট হবে। তো আমি আর কি করে দ্রুত চলে গেলাম, যাওয়ার পরে যাই এবং মিষ্টি কুমড়া দেখতেছি, চারিপাশ ঘুরতেছি আর দেখতেছি মিষ্টি কুমড়া নেওয়া যায় কি না। তো ঘুরে ঘুরে দেখতেছি আর মাপটা নিচ্ছি, অনেক বড়। তো যাই হোক, ভাইয়া বলতেছে তুমি দেখো, আমি হাই দেখতেছি কিভাবে নেওয়া যায়। তো ইতিমধ্যে ভাইয়াকে বললাম একটা ক্রেন অর্ডার দেন। তো ক্রেন অনলাইনে একটা ক্রেন চার্জ দিতেছে, তো ক্রেন আসতে আসতে দেরি হচ্ছে। তো আমি আবার ঘুরে ঘুরে দেখতেছি কি এক কি একটা অদ্ভুত জিনিস, মিষ্টি কুমড়া দেখা যায় তো নেওয়া যায় না, নেওয়া যায় খাওয়া যায় না। তো ইতিমধ্যে ভাইয়া চলে এলো, ভাইয়া বলতেছে তুমি তো পারলে না, আমি যাই দেখি আমি নিতে পারি কিনা। তো ভাইয়া ঘুরে ঘুরে দেখতেছে এত সুন্দর মিষ্টি কুমড়া, কার না লোভ লাগতে পারে, দেখেন সবাই। তো ভাইয়া আবার উঁচা করতে মাথায় নিতে চাইতেছিল, তো ভাইয়া তো নিতে পারলো না। তো আমাকে বললো দেখি আমি ওঠাই দেখি, তুমি তো নিতে পারলো না, আমি মাথায় করে নিয়ে দেখি। তো ভাইয়া ভাইয়া ঘুরে ঘুরে দেখতেছে, এত অবাক করে কাহিনী, পাশ দিয়ে বয়ে যাচ্ছে কি সুন্দর গাড়ি চলে যাচ্ছে, মনোরম পরিবেশ। তো আমাদের দিকে একটা চারিদিকে তাকায় তাকায় দেখছে, ভাইয়া দেখেন কীভাবে উঁচু করতেছে। তো ভাইয়াকে বললাম আপনি উঁচু করে দেখেন আপনি নিতে পারেন কি না। তো ভাইয়া বলতেছে কি একটা সুন্দর, এত সুন্দর কি এক। তো আপনারা সবাই যারা দেখতেছেন আমাদের দোয়া করেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, OMAGA two point zero B D. তো ভাইয়াকে বলে আমি গেলাম, আমি যাই দেখি নেওয়ার কোনো সম্ভাবনা আছে কি না। তো কি এমন মিষ্টি কুমড়া দেখা যায় তো নেওয়া যায় না, আবার নেওয়া যায় তো খাওয়া যায় না। তো আপনারা যদি কোথাও দেখে থাকেন তো লাইক কমেন্ট শেয়ার করে জানাই দিয়েন, আমাদের পাশে থাকেন। তো আমার ফার্স্ট টাইম এরকম একটা মিষ্টি কুমড়া দেখা, সবাই এরকম দেখেছেন নাকি আপনার কমেন্টে জানাই দিয়েন। তো আমি আবার দেখতেছি নেওয়া যায় কি না। তো কাম্পুং বাতু সিপু লাবু, এটা মালয়েশিয়া নেগরি সেম্বিলান এখানে অবস্থিত। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন আর আমাদের পাশে থাকেন, সাপোর্ট দেন, নতুন নতুন ভিডিও আপনাদের মধ্যে দেওয়ার জন্য চেষ্টা করব। তো।